স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না, তখন অনেকেই বলেছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলেই নাকি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হায়রে দুর্ভাগ্য আমার, একটা বাচ্চা হওয়ার পর আমার স্বামী আরও নষ্ট হয়ে যায়, আরও বিগড়ে যায়। আমার বয়স এখন 25 বছর, আমি একজন গৃহবধূ। আমরা দুজন দুজনকে পছন্দ করেই বিয়ে করেছিলাম, কিন্তু বিয়েটা হয়েছিল আমাদের পরিবারের সম্মতিতে। 2019 সালের 25শে জুলাই আমাদের বিয়ে হয়। বিয়ের পর প্রথম প্রথম আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনের সাথে আমার সম্পর্কটা বেশ ভালোই চলছিল। আমার বিয়েতে কোনো যৌতুকের দাবি ছিল না। শ্বশুরবাড়ির লোকজন আমাকে দেখতে যেয়ে বলেছিল আমাদের শুধু মেয়েকে দিলেই হবে, কোনো যৌতুক লাগবে না। কিন্তু বিয়ের কয়েক মাস পর তাদের আসল চেহারা হঠাৎ করেই প্রকাশ পেতে শুরু করলো। আমার স্বামী তার পরিবারের কথা মতো নানান অজুহাতে আমার কাছে যৌতুকের টাকা চাইতে শুরু করে। আমার পরিবারকে জানানোর পর শুধুমাত্র আমার কথা ভেবে তাদের সকল আবদার মেটাতে লাগলো। কিন্তু দিন যত যাচ্ছিল তাদের লোভ তত বেড়েই চলেছিল। টাকা চাওয়ার শুরুতেই আমার স্বামী বলেছিল এই টাকা নিয়ে সে একটা ব্যবসা শুরু করবে, যাতে সংসারটা একটু ভালো চলে, তাই তার কিছু টাকার প্রয়োজন। এ কথা শোনার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় 1.5 লাখের মতো টাকা আমি আমার স্বামীর হাতে এনে দিয়েছিলাম। কিন্তু এতে সে ক্ষান্ত হয়নি। এভাবেই 5,000, 10,000, 20,000, 30,000 এরকম একটু একটু করতে করতে অনেক টাকা আমি তার হাতে এনে দিয়েছি। কিন্তু আমি যত টাকা এনে দিচ্ছিলাম তত যেন দিন দিন তাদের চাহিদাও বাড়তেছিল। এরপর একদিন আমি বলেই বসলাম, আমি আর আমার বাবার বাড়ি থেকে একটা টাকাও এনে দিতে পারবো না। ঠিক তখনই আমার উপর অত্যাচার শুরু করলো। সামান্য একটা ভুলের জন্য সবাই মিলে আমাকে অনেক মারলো সেদিন। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না সেটা কিন্তু না, সে আমাকে ঠিকই ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি তার লোভ ছিল সীমাহীন। ধীরে ধীরে সে নেশা, জুয়া খেলার মতো নানান ধরনের খারাপ কাজে জড়িয়ে পড়লো। তবুও আমি মুখ বুজে সব কিছু সহ্য করে নিতাম, শুধুমাত্র তাকে যে ভালোবাসি আর এই সংসারটাকে বাঁচানোর আশায়। কিন্তু দিন দিন আমার স্বামী আরও খারাপ কাজে লিপ্ত হতে থাকে। এরপর আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন আর আমার বাবার বাড়ির কিছু লোকজন সবাই মিলে আমাকে চেপে বসলো। বলল আমাকে একটা বাচ্চা নিতে। আমাদের বিয়ের 4-4টা বছর হয়ে গেছে, এখনও আমাদের কোনো সন্তান হয়নি। এবার যদি আমরা একটা বাচ্চা নেই তাহলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, আমার স্বামী হয়তো আবার আগের মতো ভালো হয়ে যাবে। একথা যখন সবাই আমাকে বলল, আমিও চিন্তা করতে থাকলাম। হ্যাঁ, শেষ পর্যন্ত আমিও সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, একটা বাচ্চা যদি আসে হয়তো আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন সবাই ভালো হয়ে যাবে। কিন্তু আমার সব ভাবনা চিন্তা সব কিছুই বিফলে গেল। আমি যখন গর্ভবতী হলাম তখন ওরা আমার উপরে আরও অত্যাচার শুরু করতে লাগলো। আমার সাথে অনেক খারাপ আচরণ করত। তবে আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করত। তখন আমি ভাবলাম যাক, অন্তত বাচ্চা আসার খবরে আমার স্বামী তো ভালো হয়ে গেল। গর্ভ অবস্থায় কেউ আমাকে সেরকম একটা যত্নআত্তি করেনি, শুধুমাত্র আমার স্বামী একটু সেবা করত। তারপরেও সেটা আমার কাছে অনেক বড় ছিল। দীর্ঘ 9 মাস কাটানোর পরে আমি একটা পুত্র সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক ভালোবাসতো, জানি না সেটা লোক দেখানো ছিল নাকি সত্যি। বাচ্চার বয়স যখন 2 মাস হলো তখন আমি আমার স্বামীর মাঝে আবারও পরিবর্তন লক্ষ্য করলাম। আমি বুঝতে পারলাম না যে কেন সে আবার এমন করতেছে।
একদিন আচমকা তার ফোনটা হাতে নিতে দেখতে পাই একটা মেয়ের আপত্তিকর মেসেজ তার ফোনে। এরপর জানতে পারি ওই মেয়েটার সাথে আমার স্বামী পরকীয়ায় জড়িত। তার স্বামী, সন্তান সব কিছুই আছে। এটা জানা সত্ত্বেও আমার স্বামী ওই মেয়েটার সাথে সম্পর্ক রেখেছে। এই বিষয়ে যদি আমি কোনো কথা আমার স্বামীকে বলতে যেতাম তাহলে সে আমাকে মারধর করত। এমনকি আমি যদি আমার শ্বশুরবাড়ির লোকজনকেও জানাতাম এই বিষয়ে, তারাও তাদের ছেলের পক্ষ নিত। পরে আমার বাবার বাড়িতে সব কিছু জানাই। তারা এসব খবর জানতে পেরে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুরবাড়ির লোকজন বাবার বাড়িতে আসে। এসে তারা আমার সন্তানের দোহাই দিয়ে সব কিছু মিটমাট করে নিতে চায় এবং প্রতিশ্রুতি দেয় এমনটা আর আমার সাথে তারা কখনোই করবে না। এমনকি এই আশ্বাসে তারা আমাকে তাদের বাড়িতে ফিরিয়েও নিয়ে যায়। কিন্তু প্রবাদে একটা কথা আছে না, কুকুরের লেজ তুমি যতই ঘি দিয়ে টানো না কেন, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। তাদের বাড়িতে যাওয়ার পর একটা মাসও সব কিছু ঠিকঠাক ছিল না। আমার বাচ্চার বয়স এখন মাত্র 9 মাস। সে সবে বাবা ও দাদা বলা শুরু করেছে। এই সময়ে আমি আবারও জানতে পারি আমার স্বামী আবারও পরকীয়ায় লিপ্ত হয়েছে। শুধু একটা দুইটা না, কয়েকটা মেয়ের সাথে সে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। সে নেশা করে, জুয়া খেলে, পরকীয়া করে। সবচেয়ে কষ্ট লাগে তখন সব সময় সে বলে আমার বাচ্চার কোনো দায়িত্ব সে নিতে পারবে না। আমার কোনো দায়িত্ব না নিলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার বাচ্চাটা, এই ছোট্ট অবুঝ শিশুটি কি অপরাধ করেছে আপনারাই বলুন। এখন আমি আমার বাবার বাড়িতে আছি। সে সবসময় আমাকে বলে তোমার যদি ডিভোর্স লাগে তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। এই পরিস্থিতিতে আমি এখন কি করব প্লিজ আপনারা আমাকে জানাবেন। এই স্টোরিটা কোনো কাল্পনিক না, একদম রিয়েল স্টোরি, একটা আপুর লাইফ থেকে নেয়া। আপনাদের কাছে মন্তব্য জানতে চাচ্ছি, অবশ্যই সৎ পরামর্শ দিবেন কি করা উচিত এই আপুটার। তো এই স্টোরিটা এখানেই শেষ করলাম।